শেখ হাসিনাকে অনতিবিলম্বে দেশে ফিরিয়ে এনে বিচারের রায় কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ এবং তাদের সহযোগীদের বিচারের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিকেলে রাজধানীর বাংলা মোটর থেকে প্রেস ক্লাব পর্যন্ত গণমিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। সমাবেশে দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশ নেন। সমাবেশে নাহিদ ইসলাম জানান, জাতীয় পার্টির মাধ্যমে ফ্যাসিস্টের পুনর্বাসনের অপচেষ্টা চলছে। ঐক্যমত্য কমিশনের সংলাপে জাতীয় পার্টিকে অংশ নিতে না দিলেও নির্বাচনে দলটিকে অংশগ্রহণ করার সুযোগ দিতে চাচ্ছে, যাকে একটি চক্রান্ত হিসেবে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি জানান, নির্বাচনে অংশ নেবে এনসিপি, তবে বিচার, সংবিধান ও রাষ্ট্র সংস্কারে কোনো আপোষ নেই।
আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর নানা ধরনের তৎপরতা শুরু হয়েছে। আমরা আহ্বান জানাবো Bangladesh এর মানুষের সাথে জুলাই গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা করে কেউ বিচারের ব্যাপারে আপোষ করবেন না, তাহলে Bangladesh এর জনগণ আপনাদের কোনোদিনই ক্ষমা করবে না। তিনটি দাবি নিয়ে রাজপথে নেমেছি। প্রথমত, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকর করতে হবে। দ্বিতীয়ত, শুধু শেখ হাসিনা নয়, দল হিসেবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে এবং জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের সহযোগী যে দলগুলো রয়েছিল তারাও সমান অপরাধী এবং তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে।